হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নম শিবায়, ওম নম শিবায়। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রধান আরাধ্য দেবাদিদেব মহাদেব ভগবান শিব, যার কোনো আদি বা অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কারিগর দেবাদিদেব মহাদেব। কিন্তু মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল, এই প্রশ্ন অনেকের মনে রয়েছে। তো চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল এই বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখে যান। পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে জানা যায়, এই বিশ্বের সৃষ্টি হয়েছে একটি অগ্নিপিণ্ড থেকে। বড় বিস্ফোরণের ফলে পৃথিবী সৃষ্টি হয়। এই রহস্যময় জিনিসটির মধ্যে অফুরন্ত শক্তি বা ঊর্জা তথা এনার্জি পরিপূর্ণ ছিল। কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রহস্যময় জিনিসটি হল স্বয়ং মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, আর শিবেরও কোনো সৃষ্টি বা বিনাশ নেই, অর্থাৎ তিনি অবিনশ্বর। ShivaPuran অনুযায়ী আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে 11 জন রুদ্র বিরাজমান। সৃষ্টির সমস্ত জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার অস্তিত্ব থাকে। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু সব কিছুরই সৃষ্টিকর্তা। তাহলে তার সৃষ্টি তথা জন্মের পেছনে কি ব্যাখ্যা রয়েছে? কথিত আছে যে একবার এক ঋষি ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার পিতার নাম কি? আপনার সৃষ্টি বা কি করে হলো? মহাদেব বললেন, সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মাই হলেন আমার পিতা। তখন সেই ঋষি আবার জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তাহলে আপনার পিতামহের নাম কি? তখন মহাদেব বললেন, সৃষ্টির পালনকর্তা বিষ্ণুই হলেন আমার পিতামহ। সেই ঋষির কৌতূহল অনেক বেড়ে গেল। তিনি জিজ্ঞাসা করে বসলেন, হে প্রভু, আপনার পিতা শ্রী ব্রহ্মা, পিতামহ শ্রী বিষ্ণু, তাহলে আপনার পিতামহ কে? ঋষির এই প্রশ্নের উত্তরে স্বয়ং দেবাদিদেব মহাদেব বললেন, হে ঋষিবর, আমার প্রপিতামহ কেউ নয়, আমি নিজেই স্বয়ং। ভগবান শিবের এই উত্তরে সমগ্র সংসার তাদের প্রশ্নের উত্তর পেয়ে যায়। অর্থাৎ শিবের কোনো জন্ম নেই, তার সৃষ্টি এক চক্রের মতো যা ত্রিদেবের মাধ্যমে নিরন্তর গতিশীল। পুরাণে উল্লেখিত আরও একটি ঘটনায় ভগবান শিবের পিতার উল্লেখ পাওয়া গেছে।
পর্বতরাজ হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যখন মহাদেবের বিবাহ হয়, তখন একটি বিশেষ বিধি সম্পূর্ণ করার জন্য পাত্রের পিতার উপস্থিতি দরকার ছিল, অর্থাৎ মহাদেবের পিতার উপস্থিতি দরকার ছিল। ঠিক এরকম একটি মুহূর্তে সমস্ত দেবতারা, মুনি ঋষিরা সমস্যায় পড়লেন, কারণ তারাও জানেন না যে মহাদেবের পিতাকে। তখন দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজেই এই সমস্যার সমাধান করতে মহাঋষি অত্রি এবং তার স্ত্রী অনুসূয়াকে নিজের পিতামাতার কাজ সম্পূর্ণ করতে বললেন। এত বড় এক দায়িত্ব পেয়ে অত্রিমুনি অত্যন্ত খুশি হলেন এবং বারংবার মহাদেবকে প্রণাম করতে লাগলেন। আবার ShivaPuran এ আরও একটি উল্লেখিত ঘটনা, যখন ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে সংঘর্ষ হচ্ছিল, যার কারণ ছিল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারণ করা, তখন সেখানে এক বিশাল পাথরখণ্ডের আবির্ভাব ঘটে, যার কোনো আদি বা অন্ত ছিল না। এই বিশাল পাথর আর কেউ নয়, স্বয়ং দেবাদিদেব মহাদেব ছিলেন। মনে করা হয় এই ঘটনায় ছিল দেবাদিদেব মহাদেব শিবের প্রথম আবির্ভাব কাহিনী। তবে আজও অসংখ্য হিন্দু এটাই চিন্তা করে থাকেন যে তাদের আরাধ্য মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল। যে মহাদেব সংসারের পিতা, তার নেই জন্ম, নেই মৃত্যু, তিনি অবিনশ্বর, তার কোনো নির্দিষ্ট আকারও নেই, শুধু রয়েছে এক অস্তিত্ব যা বিভিন্ন সময় বিভিন্ন দৈবিক লীলার মাধ্যমে তার প্রভাব দেখিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল মহাদেবের জন্ম কাহিনীর উপর ভিত্তি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মনে ভক্তি রেখে হর হর মহাদেব লিখে যাবেন এবং লাইক অবশ্যই করবেন। পারলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের আধ্যাত্মিক ধর্মীয় তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি, উদ্ভিদ, এই ধরনের বিভিন্ন সংক্রান্ত তথ্য জানতে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সকলের অনুমতি নিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার যেন সকলের সাথে দেখা হয়। ধন্যবাদ।